আরে মোর মনটা কত না খুশি হয়েছে কি আজি না মুই যাম ওই আট মাইল যাম, যাইয়া মুই এই ভালোবাসার সঙ্গে দেখা করিম। মুই কিন্তু একটা ছাংনাক ভালোবাসিম না, পর পর মোর পাঁচটা হয়ে গেছে। কেউ যাবা কইছি আদিনা, আর কেউ যাবা কইছে আট মাইল, কেউ যাবা কইছে মালদা, কেউ যাবা কইছে গাজর।
ওকে মাকে
ওরে বাপ, কার যে কথা ধরং আর কার যে কথা সারং, এই মোবাইলের ভিতরে এত জাদু মুই জানাই না পাও গে, মুই জানাই না পাও।
মাকে ওরে বাপরে মাই বাড়ি বাবা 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 রে, বাড়িটা ঢুকিতে মোর ভিতরটা কাঁপছে রে বাপ। মোর ধাদাং কালি যে কি করবে রে বাপ। বাবা বাবা বাড়িতে আছিস রে?
কাই
বাড়ি মই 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 হ্যাঁ মই হ্যাঁ হ্যাঁ মই আসছাম মই হ্যাঁ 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 ফুলের মালা ফুলের মালা।
স্বামী তোমরা আইছেন, তোমার গলা ফুলের মালা, কি ব্যাপার?
এই শোন ধাদাং কালি, আজকে মুই বিয়াও করিয়া নিয়ে আসছাম।
কি বিয়াও কইছে
এটা এটা মোর বহু। হ্যাঁ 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 এই এই ফুলটসি ভক্তি কর ভক্তি কর, বড় মা বড় মা।
বড় মা নাকি বড় মা দম্পতিকে ওকে মা আগে, বড় মা নাকি ওকে মা আগে, ওকে মা আগে, ওকে মা ও মাই গড, ও মাই গড, হইছে, ও মাই গড, হইছে হইছে।
হ্যাঁ ভক্তি ভক্তি বড় মা বড় মা মরণে গে মর মরণে বড় মা মর বড় মা বড় মা নে চম্পত চম্পত।
হাই রে কপাল, মুই ফের কখন বড় মা হনু গে?
হ্যাঁ হ্যাঁ আলো লো লো
স্বামীটা মোক বড় মা কইছে, আর একটা এই চিংড়ি দেখিয়া বিয়াও কইছে। ওগে মা গে, আর মোর এত বড় জৈবন খান কি হবে কি? আ মোর স্বামীটা বিয়াও কইছে, আর মোর এই যৌবনটা কি হবে? না না না, আর চেংড়ার দিক নজর দিলে হবার নয়, স্বামীটার দিক মুখ নজর দিবার হবে, স্বামীটা ভালোবাসবার হবে। স্বামী, স্বামী গে, স্বামী, ওকে মা গে, স্বামী।
খবরদার মুখ ছুবো না। আজি আজি থাকি এটা মোর মোর ফুলটসি মরে।
কি তোমাক স্বামী কছে কেনে?
হ্যাঁ ও স্বামী এ স্বামী কেনে কছে ওই ওই মাথার তার কাটা আছে তো, পাগলি পাগলি যাক তক।
হ্যাঁ কেনে কছে তোমাক স্বামী? ওই পাগলি নহয় স্বামী। আইসো স্বামী, স্বামী তোমরা ছাড়া আমার কেউ নাই স্বামী।
শোন এই ছাড় দিম একশো ছাড় ছাড় ছাড়।
স্বামী আইসো স্বামী, স্বামী আইসো গে স্বামী, আই তুমি আগে মা গে,
এই ফুলটসি ধাদাঙ্গালি শোন, আজি থাকিয়া এটা মোর বহু আর মোর কাছতে থাকিবে।
মা গে,
আর ওই যে ওই গোয়াল ঘরটা যে আছে ওঠিকনা তুই ঘুমাবো, আর পাকা ঘরটা মই ফুলটুসিক নিয়ে ঘুমাবো।
ওকে মা গে, স্বামী, স্বামী তোমরা মুখ ছাড়ি যান না।
মই কেন চল ফুলটুসি আয় আয় ফুলটুসি আয় আয় চল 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 আয় এই এই বাবা আগ ছাড় ছাড় তুই একদম এক লাখ ছাড়।
নিয়ে চলো স্বামী, স্বামী, স্বামী তোমরা মুখ নিয়ে ছাড়িয়ে যান না গে স্বামী গে, তোমরা ছাড়িয়ে যান না গে স্বামী গে, স্বামী হইছে গে স্বামী, স্বামী স্বামী গে।
মোক ছাড়ি যাইস না গে স্বামী। ওকে মা গে, ওকে মা গে, ওরে বাপ রে, ওরে বাপ রে স্বামী,
শালা কোমর ভাঙাই দিবি। শালাকে, শালাকে। চ চ চ ফুলটুসি চ আয়।
ওকে মা গে, কোমরটা ভাঙি ফেলালে নাকি তে রে? হ্যাঁ, কোনটা মরদ মোর কোমরটা ভাঙি ফেলালে গে। ওকে মা গে, ওরে বাপ রে, ওরে বাপ রে, ওকে মা গে, কেনে মুই ওই সোরার চেংড়া গুলা ভালোবাসবা কিনু গে? ওকে মা গে, ওকে মা গে, না না না, মোক ভালো হবা হবে, স্ট্রং হবা হবে, ওই চিংড়িটার থেকে মোক ভালো হবা হবে, নাহলে মোর স্বামীটা চলিয়া যাবে গে, মোর স্বামী মরে থাকিবে। না, মোর স্বামী সহজে ছাড়িম না, মোর স্বামী মোক মারছে তো, এমন ভালোবাসা দিন মোরই কাছে থাকিবে। মুই চাং মোর স্বামী কুটি গেল, মুই চাং এলা। ওকে মা গে, ওকে মা গে, ওরে বাপরে, ওরে বাপরে।
বাপ রে বাপ, কম আনন্দ। এই যে ছটকি বহু মুই বিয়া করি নিশ্চয় সব সময় মোক ভালোবাসে। খাই খালি স্বামী খাইলেন, এই স্বামী গরম ঘামে গেছেন, বসো স্বামী শোনা বসো আদর করি তোমাক খিলাইয়া দি সব সময়। আর ওই ধাদাং কালি, ওই খালি রূপের বাহার তো আর স্বামী কি ভালোবাসিবে? এই যে বহুটা কইতে কইতে বুঝি চলে আসিবে, মোর খাবার টাইম হইয়া গেছে, আর তো টাইম টাইম মোক খাবার দেই।
স্বামী, স্বামী,
আদে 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 কইতে কইতে চলে আসে। ফুলটে আহা মাছের ঝোল, উস বাপরে মুই আ
তোমার জন্য আমরা এই মাছের ঝোল করেছি। হ্যাঁ স্বামী, আমারে খাবেন, ওই ধাদাংকালি মাগিটার খাবেন না।
না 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 না, এই ফুলটসি মই না তো কত ভালোবাসা।
কি? হ্যাঁ স্বামী,
এই ফুলটসি মাছের ঝোল মই অনেক দিন থেকে খাং নাই, মগ ওই ধাদাং কালি মোক খাবারে দিত না, দে তো এক পিস খাইয়া দেখো।
ঠিক আছে স্বামী, বৈশ, তোমাকে মুই নিজের হাতে খাওয়াই দিন স্বামী।
হ্যাঁ আয় বস, মোর কলাত বস আর মকে খিলাইয়া দিম, তক মই খিলাইয়া দিম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মুই তোমাকে নিজের হাতে খাওয়াই দিম।
হ্যাঁ বাপরে কত সুন্দর বহুটা। আর ওই ধাদাং কালি দেখো তো কত সুন্দর মিশে হচ্ছে। ফুলটুসি আ
স্বামী, ওক তোমরা খবরদার ভালোবাসবেন না, ওই ধাদাংকালিটা আমার সবসময় গালাগালি করে, ও খবরদার ভালোবাসবেন না।
না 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 ফুলটুসি মুই না তো কথা দিছ, তোকে মুই ভালোবাসি, তোকে নিয়ে ঘর করিয়া খাম।
ওকে মা গে, কোনটি আছে খাবার নিয়ে মুইও আচং পিছনে পিছনে দেখো মোর কি খায় না।
বাপরে খা খা ওলে বাবালে, ইস এ বাবালে, আহা
স্বামী, ও স্বামী ধন, স্বামী গে, স্বামী, তোমার জন্য আমরা
ওই কে দাদা কালি ওয়াইসের এবার খাবার নিয়ে আরে বাপ।
স্বামী তোমার জন্য আমরা পাঠার মাংস করেছি।
আ কি বাবা বাবা কি পাঠার মাংস?
হ্যাঁ
মাগে মোক তো ফের পাঠার মাংস খাবো মনে আছে কি?
স্বামী নেও স্বামী, তোমাকে আমরা খাবার দিব।
আ থাম তো ফুলটুসি, তোর মাছের তরকারিটা রাখ।
হে
একনা যখন আনিস আমি পাঠার মাংস খাও, তোকে তো ভালোবাসি, তোকে
হেই ওর কেনে যে খাবেন মনে খাবেন তাই।
না তোকে ভালোবাসি না, পাঠার পাঠার মাংস।
নেও স্বামী নেও, এ একটা পিস তোমাকে আমি খাওয়াই দো, নেও খাও স্বামী খাও, খাও খাও স্বামী খাও।
হ্যাঁ হ্যাঁ খাই আগে।
স্বামী
বাপরে বাপরে, ঝাল ঝাল, জল নিয়ে আসো, জল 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 জল।
ও মাই গড, মুই যাম, মুইও যাম চলিবার, তুই যাবো কেলে নাকি? মুইও যাম,
বাপরে, কম্পিটিশন খাওয়া দাওয়া রে বাপ, কম্পিটিশন খাওয়া দাওয়া, ইস আনন্দ মাইরি।
মুইও যাম, মুইও যাম।
আ আ দে দে
স্বামী নে ওই যে জল নেও, খাও খাও স্বামী খাও, স্বামী খাও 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 তোমরা খাও খাও স্বামী স্বামী।
আ কলসি বাপরে বাপরে গরম। এই বাঘে এই আলি আসো তো, ওই সবে তো নিয়ে আসেন, যাও তো বাঘের দুধ নিয়ে আসো তো।
ওকে বাগে বাগে তো মুই যাম মুই যাম মুই যাম।
বাঘের দুধ বলে নিয়ে আসে। ওকে মাকে যেটা কচং সেটা পাচ্ছং, যেটা কচং সেটাই পাচ্ছং।
স্বামী এই যে হামলা আনছে স্বামী, খাও খাও খাও
আ বাপরে বাপরে, বাঘের দুধ গেলে এত গরম, মাকে মুখ ঘামাই দিছে।
স্বামী।
এই ফুটুছি খুব গরম, একটা বাতাস কর, বাতাস কর, হ্যাঁ বাতাস কর, বাপরে খুব
ও বাতাস করবে হবে, ঠিক আছে আমি বাতাস করছ বাতাস করছ, হ্যাঁ
বাপরে,
ঠিক আছে। এ বাপরে মাগিটার ওই বাতাসে কি হবে দেখো, কি ওটার কম ভুকাছে মাগিটা, মুই হাক ভুকা দেখো তুই কেমন পারিস মাগি, মুই যাছং নে নেও নেও স্বামী নেও নেও বাতাস দিছ নেও
হ্যাঁ খুব ভালো, খুব ভালো, আহ কি আনন্দ, ভালো। বাহ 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 বাহ, মাইরি মাইরি, ও কি মাইরি মজা, বাহ বাহ, আরে বাবা রে, মাইরি দারুন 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 আছে।
নেও নেও স্বামী নেও স্বামী আমরা দিছে স্বামী নেও নেও স্বামী নেও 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 বাতাস
বাহ,
নেও স্বামী নেও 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 বাতাস দিন নেও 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 নেও।
থামো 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 থামো,
কি হয়েছে বাতাস হচ্ছে?
বাপরে বাপ, শরীরটা ঠান্ডা বরফ হয়ে গেছে। দুটা পুকুর আচলের হাবারে বাতাস।
এই মাগি কাপড়টা ঠিক না? ওকে মা ও মাই গড, ও মাই গড।
এই ওরে বাপ, ওরে বাপ রে, এই ভল্টেছি। ও বাপ রে বাপ, বাতাস এমন বাতাস দিলেন মোক হাগি বাজে মন আছে, এখন হাগিম যে বই।
স্বামী, স্বামী হাত যাবার হবার নাই।
হ্যাঁ হাগিম হাগিম। নাই হাগা জায়গা নাই।
স্বামী আমার হাত ধাগ, আমার হাত ধাগ, আমরা ফেলে দিব।
কি হাত পাট।
স্বামী, স্বামী এই আঁচলটা ধাগো,
কি
এই আঁচলটা ধাগো, মুই ফেলে দিয়ে আসিম গে। মোর স্বামীটা খুবই ভালো।
ওকে
স্বামী আঁচল ধাগো স্বামী, এই আঁচলটা ধাগো, পিছে দিছ, পিছে দিছ, হাকো হাকো হাকো।
আচল ধাগে ওকে মাগে গুটাও গো এখন ফের
স্বামী হাত ধাগো, হাত হাত ধাগো, আমরা নিজে ফেলে দিব।
এখন কি এখন কি
স্বামী আঁচলটা ধাগো, মুই টোপলা বাঁধি রাখিম।
আহ এখন গুটা গন্ধ করে না তো, আর তখন মুই গন্ধ।
স্বামী হাকো না।
পাট ওরকম ফের হাগা যায়। তোমরা এটি কোনো থাকো, মুই বাথরুম যাই হাগি আসো। বাপরে খুব হাগা গেছে। ওকে মাগে
আহ
আহ আহ বাপরে বাপরে।
কি মিষ্টি, আহ কি স্বাদ, পাদনটাও স্বামীটার স্বাদ গে। ওকে মা গে, এত টেস্ট। এই বাঙ্গি, তোর জন্য মোর স্বামীটা চলে গেল। মুই যাং তাড়াতাড়ি করিয়া ওই এই ছুটিবার জন্য মুই জল দিবার যাং, মুই যাং। এ ও যাবে মানে মুই যাং।